Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের কাছে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখো আমি কই মাছগুলো কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে চিড়ে নিয়েছি। আজকে তোমাদের আমি কই মাছ ভাপা দেখাবো। তো কই মাছগুলো চিড়ে নেওয়ার পর ভালো করে ধুয়েও নিয়েছি। এখন দেখো কই মাছের উপরে আমি লবণ আর হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিচ্ছি। ভালো করে মাখাচ্ছি যাতে কই মাছের ভিতরে লবণ, হলুদ আর তেলটা ভালো করে ঢুকে যায়। এই কই মাছ ভাপা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকম বড় বড় সাইজের ডিমালা কই মাছ হবে, হেভি লাগে। তারপর দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এবার মশলাটা তৈরি করব আমি মিক্সিতে। তো আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। আমরা একটু ঝাল বেশি খাই বলে আমরা বেশি করে লঙ্কা নিয়েছি, তোমরা কম খেলে কম নিও। তো দিচ্ছি জিরে, গোটা জিরে আর অল্প একটু সর্ষে, আর দেব রসুন। দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। দেখো মিক্সিতে একদম মিহি পেস্ট করতে হবে। ভালো করে মিহি পেস্ট করে নেওয়ার পর আমি একটা টিফিন কারি নিয়েছি। টিফিন কারিতে আমি ভাপাবো। তো টিফিন কারিতে সব মশলা আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি আর দেব লবণ। দেখো আন্দাজ মতো তোমরা লবণ দিয়ে দেবে, যে যেরকম লবণ খাও তোমাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবে তোমরা। আর দেব কাঁচা সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু কাঁচা সর্ষের তেলের উপরেই হবে। তারপরে দেখো ভালো করে আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। তারপরে একটা একটা মাছ দিয়ে ভালো করে ওই মশলাটার মধ্যে মাখিয়ে নিচ্ছি যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়। ভালো করে এরকম মশলাটা মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। মশলাটা যত ভিতরে ঢুকবে তত মাছটা টেস্ট হবে। এবার আমি প্রতিটা মাছ দিয়ে ভালো করে বেশ মাখিয়ে নিয়ে সমান করে নিচ্ছি যাতে মশলাটাও ভালো মতো প্রতিটা মাছে ঢুকে যায়। আর ভালোভাবে বেশ সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, বেশ সুন্দর করে দিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি টিফিন কারির ঢাকনাটা আটকানোর আগে আবার একটু কাঁচা সর্ষের তেল দিলাম। এবার ভালো করে টিফিন কারিটা আমি লাগিয়ে নিলাম। এখানে দেখো কড়াইতে আমি আগে থেকে জল গরম বসিয়ে দিয়েছি।
আর একটা স্ট্যান্ড আমি দিয়ে দিলাম, যে আর উপরে আমি টিফিন কারিটা বসাবো। ঠিকঠাক করে বসাতে হবে, আর টিফিন কারির ভিতরে যেন জল না ঢোকে সেরকম বুঝে জল দিতে হবে। দেখো আমার অনেকক্ষণ হয়েছে, প্রায় আধ ঘন্টার মতো আমি বসিয়ে রেখেছিলাম। তো অনেকটা জল দেখো কমে এসেছে। এবার দেখো জিনিসটা ঠান্ডা হয়ে যেতে আমি খুলছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখেছো? আমি তোমাদের দেখাচ্ছি, দেখো মাছটা কত সুন্দর সিদ্ধও হয়েছে। তো আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। এখনের মতো টাটা।